Let's go.
Hello everyone, আশা করছি সবাই ভালো আছেন। সো আমাদের এখানে চলছে ক্রিসমাসের মেলা এবং সাথে সাথে ব্ল্যাক ফ্রাইডে। ব্ল্যাক ফ্রাইডে তো সবখানেই আমার বিশ্বাস অনেক জায়গায় শেষও হয়ে গিয়েছে, বাট বার্লিনে এই বছর অনেক জায়গাতে Black Friday until first of December পর্যন্ত। সো আমরা দু তিন দিন আগে গিয়েছিলাম বার্লিনের একদম নাম করা একটা জায়গা আলেকজান্ডার প্লাটস, যেখানে হচ্ছে ক্রিসমাস মেলা। যদিও দিনের বেলায় কিন্তু দেখতে বেশ অন্ধকার লাগছে। আমরা গিয়েছিলাম অ্যারাউন্ড তিনটার দিকে। তো মেলায় ঢুকেই প্রথমেই আমরা একটু স্ন্যাক্সের দিকে আগালাম। এটা মেক্সিকান একটা স্ন্যাক্স অথবা স্প্যানিশ, আমাদের ভীষণ পছন্দ। আমরা মা ছেলে একখানে দাঁড়িয়ে তারপর সেটাকে এনজয় করছিলাম গরম গরম। আর বাসার থেকে ছোটো মেয়েকে নিয়ে এসেছিলাম আমি কিন্ডারওয়াগেনে বা স্ট্রলারে, কিন্তু মেলায় আসতে আসতেই সে আর আমার স্ট্রলারে থাকতে চাচ্ছিল না, তারপর বাধ্য হয়ে তাকে আমার কোলে নিতে হলো। তো আমরা আলেকজান্ডার প্লাটসটা একটুখানি ঘুরে এখন চলে যাব আলেক্সাতে। আলেক্সা হচ্ছে আলেকজান্ডার প্লাটসের একটা শপিং মল, সেখানে মোটামুটি নাম করা অনেক ব্র্যান্ডই আছে। তো আমরা এসেই সবার আগে যাব ক্রাইস্টে। ক্রাইস্ট হচ্ছে ইউরোপিয়ানদের জন্য খুব পছন্দের একটা গোল্ড শপ। তো দোকানের বাইরের থেকেই আমি কিছু জুয়েলারি অলরেডি দেখছিলাম। যেহেতু ব্ল্যাক ফ্রাইডে, ক্রাইস্ট অনলাইন শপে প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। আর এত সুন্দর গহনা যদি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে না নেওয়া হয় তাহলে একটা বিশাল মিস। আর আপনাদের দুলাভাই বার্লিনের বাইরে, সো সে মোটামুটি একটুখানি গিল্ট ফিল করছে যেহেতু সে বাসায় নেই, আমাদের টেক কেয়ার করতে পারছে না। তো এই মুহূর্তে তার কাছ থেকে আমি যাই চাচ্ছি সব কিছুতেই হ্যাঁই শোনা যাচ্ছে। তো এটা একটা ভালো দিক আর কি। আমার বিশ্বাস যে প্রবাসীরা তাদের বউদেরকে খুশি রাখতে খুব চেষ্টা করে। আমাদের দেশি ভাইরা যারা প্রবাসে থাকে, যেহেতু ওনারা বউ বাচ্চাদের আশেপাশে থাকতে পারে না, সেম ফিলিংসটা আমি পাচ্ছি এবার প্যাট্রিকের থেকে, যেহেতু ও নেই। সো আমি যে অর্নামেন্টসগুলি কিনেছি সাথে সাথে আমি পরেও ফেলেছি। এই যে ছোট্ট একদম স্টোন লাগানো একটা চোদ্দো ক্যারেটের গোল্ডের হচ্ছে নেকলেস, আর একটা পার্ল লাগানো কানের দুল, সাথে পার্লের একটা গোল্ডেন আংটি। পার্ল আমার ভীষণ পছন্দের অর্নামেন্টস। আমি যাই কিনি না কেন, যদি অর্নামেন্টস কখনো আমি কিনি সেটা আমি সাথে সাথে পরি। আর এই যে আমরা মা ছেলে, লেয়ন অলরেডি ঘুম থেকে উঠেছে। আমরা এসেছি একটা কাপড়ের দোকানে, এখান থেকে কিনবো আমার ভাইয়ের জন্য জ্যাকেট। যেহেতু এই মুহূর্তে সেল চলছে তো বুঝতেই পারছেন পসিবল যা যা পাওয়া যায় সবই কিনবো। আর এই যে আমার বড় মিয়া খুব দুষ্টামি করছে।
এটা মামু ট্রাই করছে এখন জ্যাকেট। তোর তো মাথার চান্দি দেখা যায় রে।
ইউরোপের পানি আর আবহাওয়া যে খারাপ, শুধু কি মেয়েদেরই চুল ওঠে, ছেলেদেরও কত ছেলে যে টাক হয়ে যায় ইউরোপে। কারণ এখানে ওয়েদার এবং পানি সব কিছু মিলিয়ে আমাদের দেশিদের জন্য চুলের ভীষণ সমস্যা। আর আমার ছেলে সেই নাচানাচি করছিল, খুব ফান করছিল, মামুর সঙ্গে এসেছে শপিং করতে।
বাহ ইয়োহানেস, খুব সুন্দর নাচতেছো তুমি রিদিম দিয়ে। এল এটা?
হ্যাঁ, এটা ঠিক আছে।
হ্যাঁ দেখি। ওকে গুড, তাহলে নেই এটা।
ভাইয়ার জন্য আমরা কিনলাম জ্যাকেট, মানে ভাইয়া জ্যাকেট কিনলো। তারপর সেখান থেকে আমরা ইউহানেসের জন্য জুতা কিনেছিলাম, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। এরপর আমরা গিয়েছিলাম একটা কসমেটিক্সের দোকানে, সেখানে আমি একটু পারফিউম দেখছিলাম, কিন্তু আমি আসলে কিছুই কিনিনি। এখানেও সেল চলছিল, যেমনটা বলছিলাম ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে সবখানে সেল চলছে। তারপর ছোটো মিয়াকে কিন্ডার ওয়াগনে সেট করে এখন বাড়ি যাওয়ার পালা। সো এই ছিল আমাদের ছোট্ট একটা দিনের অভিজ্ঞতা। ছোট মিয়া প্রথমে কিছুক্ষণ খুব সুন্দর করে স্ট্রলারে বসে, তারপর শুরু হয়ে যায় তার সমস্ত কাহিনী। সো এই ছিল আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন এবং যারা আমাদের ভ্লগ দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। বাই।